জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাস্তায় থাকবে এনসিপি, বললেন এনসিপির আহ্বায়ক Nahid Islam.
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
এনসিপির আহ্বায়ক Nahid Islam বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে শুধু স্বৈরাচারী সরকার পতন আন্দোলন ছিল না, নতুন বন্দোবস্তের জন্য ছিল ছাত্র আন্দোলন। এই আন্দোলনে যারা সংহতি প্রকাশ করেছেন তাদের চেতনাকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়তে বিচার ব্যবস্থা, নতুন সংবিধান, জুলাই সনদসহ ৩ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত এনসিপি মাঠে থাকবে। যৌক্তিক সংস্কারের প্রয়োজনে আবারও সংগঠিত হয়ে ছাত্র জনতাকে সাথে নিয়ে আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি।
একটি দল পরিবর্তন বা ক্ষমতার হস্তান্তরের জন্যই গণ অভ্যুত্থান ঘটেনি। গণ অভ্যুত্থান ঘটেছিল এই যে একটি গণতান্ত্রিক বন্দোবস্ত, সেই বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য। আজকে ১ জুলাই আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের কর্মসূচি শুরু করছি এবং এই ১ জুলাই এই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল, আমি আবারও সেই সকল ছাত্র, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, স্কুল, কলেজ সহ সকল ধরনের ছাত্র তরুণ যারা নেমে এসেছিল, যে সকল নারী শিক্ষার্থীরা এবং নারীরা এই গণ অভ্যুত্থানে শক্তি জুগিয়েছিল, তাদেরকে স্মরণ করছি।
দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, ন্যায়সঙ্গত সংস্কার, মানুষের অধিকার আদায় না হওয়া পর্যন্ত এক পা পিছু হটবে না এনসিপি।
আবু সাঈদের কবরের পাশে থেকে তার কবরের মাটি ছুঁয়ে আমরা আজকে শপথ করছি, যতদিন পর্যন্ত না নতুন বন্দোবস্তের ভিত্তিতে, মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠিত হবে, বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠিত হবে, বাংলাদেশে সামাজিক ন্যায়বিচার, সাম্য এবং মানবিক মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই সংগ্রাম অব্যাহত থাকবে।
মঙ্গলবার সকালে পীরগঞ্জ থেকে রিকশা ভ্যানযোগে শহীদ আবু সাঈদের বাড়িতে আসেন দলীয় নেতাকর্মীরা। কবর জিয়ারতের মধ্য দিয়ে এনসিপির মাসব্যাপী পদযাত্রা কর্মসূচি শুরু করেন। এ সময় উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান মাসুদ, তাজমিম জারা, নাসির উদ্দিন পাটোয়ারি সহ এনসিপির যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম। নেতারা জানান, গণতন্ত্র, ন্যায়বিচার ও বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যয়ে এই কর্মসূচি চালু হয়েছে। তারা বলেন, জনগণের সাথে সরাসরি সংলাপে যেতে চায় এনসিপি, কারণ গণঅভ্যুত্থানের স্বপ্ন এখনও অপূর্ণ। এই পদযাত্রার মাধ্যমে তারা সাধারণ মানুষের মতামত ও প্রত্যাশা সরাসরি জানার সুযোগ তৈরি করতে চায়।
নতুন সংবিধান, বিচার ব্যবস্থা সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের তিন দফা দাবিকে সামনে রেখে এনসিপি যেভাবে মাঠে নেমেছে, তাতে স্পষ্ট তারা কেবল প্রতিবাদ নয়, পরিবর্তনের পথ রচনার চেষ্টা করছে। জনগণের সঙ্গে সরাসরি সংলাপ এবং গণচেতনার পুনর্জাগরণ এই কর্মসূচির মূল লক্ষ্য বলেই দাবি তাদের। তবে এই পদযাত্রা রাজনৈতিক বাস্তবতায় কতটা প্রভাব ফেলবে আর তাদের তিন দফা দাবি আদায়ের লড়াই কতদূর যাবে, তা নির্ভর করবে সাধারণ মানুষের সাড়া ও রাজনৈতিক পরিবেশের ওপর। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।